দেশটা কারোর বাপের নাকি, আজ সেটা নিয়েই আলোচনা। সেই আলোচনা নিয়ে হাজির আমি অনিকেত চট্টোপাধ্যায়। দেশটা কারোর বাপের নয়, হ্যাঁ, আমি দেশ নিয়ে কথা বলছি। অনেক পণ্ডিত দেশ নিয়ে আলোচনা করতে গিয়ে সম্ভবত নিজের বাধ্যবাধকতাকে মাথায় রেখেই কেবল বাংলা আর মমতার মধ্যেই আলোচনাকে সীমাবদ্ধ রাখেন। ওই যে সেই সাপ জানতো গোটা দুই আনতো, যে সাপের কাছে ইডি নেই, সিবিআই নেই, জেলে পুরে দেবে না, সেই সাপকে তেড়ে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা। এই মুহূর্তে সাধারণ নির্বাচন চলছে দেশের 543টা আসনের, কাজেই আমার আলোচনা আমি আমাদের দেশ নিয়েই করব। তার মধ্যে আমার বাংলা থাকবে বই কি। আমরা তো জানি যে বিরোধীদের এক উদ্যোগ শুরু হয়েছিল, এক জোটের উদ্যোগ, এক অ্যালায়েন্সের উদ্যোগ। সেখানে কম বেশি 24টা দল হাজির থেকে সেই জোটের এক নাম ঠিক করে। কে নাম দিল সেটা বিরাট ব্যাপার নয়, সে নাম নিয়ে বিব্রত দেশের প্রধানমন্ত্রী, অন্তত তখন স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপি, IT সেলের কয়েকজন আদালতে চলে গিয়েছিল, হুজুর দেশের নামে পলিটিক্যাল অ্যালায়েন্স চলতে পারে না, বাতিল করুন। ওনাদের আবেদন খারিজ হয়েছিল। তো সেই ওনাদের মতনই আজও অনেকেই সেই নাম নিয়ে বিব্রত বা বাধ্যবাধকতা মেনেই বিব্রত। সে থাক, এখনো জোটের নাম ইন্ডিয়া, কমিউনিস্ট থেকে সমাজতন্ত্রী থেকে শিবসেনা, আপ বা কংগ্রেসের এ নিয়ে বিব্রত নয়, অন্তত প্রকাশ্যে আমরা জানি না। কেউ কেউ কানে কানে কি বলেছেন তা আমাদের জানা নেই। এবার সেই জোটের মধ্যে প্রচুর ফল্ট লাইন আছে। বামেরা কেরালাতে কংগ্রেসের বিরুদ্ধে লড়ছে, কংগ্রেস ওখানে সিপিএম কে বিজেপির বি টিম বলছে, ঠিক যেমন এখানে আমাদের বাংলায় অধীর রঞ্জন বা বামেরা তৃণমূলকে বিজেপির বি টিম বলছে, অ্যান্ড ভাইস ভার্সা। কোনো পক্ষবুদ্ধি অবশ্য কেবল বাংলার ফল্ট লাইন নিয়েই চিন্তিত, সম্ভবত কোনো বাধ্যবাধকতার থেকে, যা আমাদের আলোচনার বিষয় নয়। আমাদের আলোচনার শীর্ষক হলো দেশটা কারোর বাপের নয়। দেশ বলতে ইন্ডিয়া, ভারত। আমরা 42টা আসনের আলোচনা নয়, সাধারণ নির্বাচনে 543টা আসন নিয়ে আলোচনা করছি, আলোচনা করব। কিন্তু জোটের নাম দেওয়ার থেকে প্রত্যেক জায়গার এক নাম দেওয়ার বালখিল্য, নাম দেওয়ার প্রবণতার কথা কারোর কারোর মনে পড়ে যাচ্ছে। সত্যজিৎ রায় ধরনী বা ফ্লাইওভারের নাম মা কেন, সত্যি তো আমাদের মুখ্যমন্ত্রীর এই নাম দেওয়ার এক প্রবণতা বিরক্তিকর এবং হাস্যকর।
কিন্তু যখন এলাহাবাদের নাম বদলে প্রয়াগরাজ রাখা হয়, যখন মোগল সরাইয়ের নাম বদলে দীনদয়াল উপাধ্যায় রাখা হয়, বা এখন তাজমহলের নাম বদলে তেজমহল রাখার কথা বলছে ওই হিন্দুত্ববাদীরা, তখন তা হাস্যকর নয়, বিরক্তিকর নয়, তা ভয়ঙ্কর এক সাম্প্রদায়িক বিষ ছড়ানোর ষড়যন্ত্র। তা নিয়ে চুপ থেকে মা ফ্লাইওভারের নাম নিয়ে কথা বলা কারোর বাধ্যবাধকতা হতে পারে, আমাদের তা নেই। আমরা সেই ষড়যন্ত্র নিয়ে কথা বলবো। আমরা দেশ নিয়ে কথা বলছি, যে দেশটা কারোর বাপের নয়। আমরা সেই আলোচনার মধ্যেই রাখবো কোন কোন দলে ভোটের আগেই ক্ষমতায় এলে কোন কোন কাজ করবে বলেছে। আমরা চাইবো তো মনরেগাকে আরো বাড়ানো হোক, ইনকাম ইনইকুয়ালিটি, আয়ের বৈষম্য দূর হোক, কৃষকদের মিনিমাম সাপোর্ট প্রাইসের কথা বলা হোক। এবং এগুলো কোনোটাই গাছে কাঁঠাল গোপের তেল নয়। সংসদীয় গণতন্ত্রে রাজনৈতিক দল ক্ষমতায় আসলে কে কি কি করবে, যত ছোট দল হোক তার কথা তো তারা বলবে। আমরা বরং যে দল ক্ষমতায় আছে তারা ক্ষমতায় আসার আগে কোন কোন কাঁঠালের কথা বলেছিল, কোন কোন প্রতিশ্রুতি দিয়েছিল তা নিয়ে ছানবিন করব, তাদেরকে প্রশ্ন করব। এক অঙ্গরাজ্যের ভোটের সময়ে যেমন প্রশ্ন করব সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে, তেমন এখন আমাদের প্রশ্ন থাকবে দেশের প্রধানমন্ত্রীর জন্য। কেউ কেউ তার বাধ্যবাধকতার জন্য তার যাবতীয় প্রশ্ন যদি কেবল রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্যই বরাদ্দ রাখেন, তাহলে সেটা তার ব্যাপার। আমরা দেশ নিয়েই কথা বলবো, কারণ দেশটা কারোর বাপের নয়। আমাদের দেশকে বিক্রি করে দেবার চেষ্টা শুরু বহুদিন আগেই, এখন তা বাস্তবেই করা হচ্ছে, তা নিয়ে কথা বলা যাক। হ্যাঁ, আমরা দেশ বলতে বাংলা নয়, দেশ বলতে ইন্ডিয়া, ভারতের কথা বলছি। আমাদের পাশের বাড়ির এক বাচ্চাকে খাওয়ানোর সময় তার মা গান চালিয়ে দেন, তারস্বরে সেই গান চলে, গিলেলে গিলেলে আয়ো আয়ো গিলেলে। কি আশ্চর্য, সেই বাচ্চা খেয়ে নেয়, সবটা খেয়ে নেয়, সোনা মুখ করে খেয়ে নেয়। বহু রাতে ঘরে ফিরেও শুনেছি গিলেলে গিলেলে, বুঝেছি তাতান এখন খাচ্ছে। প্রায় সেরকম দেশ জুড়ে এক গান চলছে, বেচে দে বেচে দে, যা পারিস বেচে দে। গান শুনলেই বোঝা যায় দেশের সবকিছু বেচা হচ্ছে, সবকিছু। বিএসএনএল, রেল, এয়ারপোর্ট, পিএসইউ সব বেচে দেওয়ার পালা চলছে। বড়লোকের বাড়ির বখে যাওয়া ছেলের মতো বাপ ঠাকুরদা যা করেছিল সব বেচে দিয়ে রাম রাজত্বের আবাহন চলছে।
এবার দেশবাসীকে বনবাসে যেতেই হবে, সেরকম একটা চেষ্টা, কিন্তু সেখানেও হাত পড়েছে, সেখানেও থাবা। আজ সেই গল্প বলবো, জঙ্গলমহলের গল্প বলবো, সেখানেও গান বাজছে বেচে দে বেচে দে। আজ আসুন সেই বেচে দেওয়ার ছবিটা একটু দেখে নেওয়া যাক, কারণ এই সেই মাতৃভূমি যা স্বাধীন করতে হাজারো মানুষ ফাঁসি কাঠে চড়েছে, লক্ষ মানুষ জেলে গেছে, অকথ্য নির্যাতন সহ্য করেছে, বাবা হারিয়েছে ছেলেকে, ছেলে হারিয়েছে মাকে, সদ্য কিশোর ইংরেজ পুলিশের নির্যাতনের পর সারা গায়ে রক্ত মেখে ফিরেছে এই মাটির জন্য, এই জল জঙ্গল জমিনের জন্য। সিধু কানু লড়ে গিয়েছে ইংরেজদের সঙ্গে, বিরসা মুন্ডা উলুগুলানের ডাক দিয়েছে। সেই জল জঙ্গল জমিন বেচে দেওয়া হচ্ছে, বিষয়টা আর পরিকল্পনার মধ্যে নেই, বেচে দিচ্ছে। তারস্বরে গান বাজছে বেচে দে বেচে দে। এক, Assam coal mining project, Dehing Patkai elephant reserve, 2004-এর 13ই জুন আসামের ডিব্রুগড় আর তিনসুকিয়া জেলার 111 স্কোয়ার কিলোমিটার জমি জুড়ে রেন ফরেস্টকে রিজার্ভ ফরেস্ট হিসেবে ঘোষণা করা হয় 2004-এ। ভারতবর্ষের সমতলে এটাই সব থেকে বড় রেন ফরেস্ট। 47টা প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 47টা প্রজাতির সরীসৃপ আর 300টার বেশি প্রজাতির প্রজাপতি আছে এই অরণ্যে। হাতি তো আছেই, তার সঙ্গে আছে 293 প্রজাতির পাখি, এক ডজনের বেশি উপজাতি মানুষের বসবাস এখানে। তাই ফাকে, খামায়াং, খামতি ইত্যাদি এক ডজন উপজাতি মানুষ যারা এই প্রকৃতির মধ্যেই বড় হয়, বেড়ে ওঠে, সেখানে কোল মাইনিং প্রজেক্ট। সারা বিশ্ব ফসিল জ্বালানির ব্যবহার কমাচ্ছে, কিন্তু আদানি আম্বানির চাই, অতএব বেচে দে বেচে দে। 2, Telangana uranium survey, Amrabad tiger reserve, নালামাল্লার জঙ্গল, যেখানে YSR রেড্ডির হেলিকপ্টার ভেঙে পড়েছিল, সেইখানে আছে এই আমরাবাদ টাইগার রিজার্ভ। এর তলাতে আছে প্রচুর ইউরেনিয়াম। শকুনের চোখ চকচক করছে বহু বছর ধরে, বহু দিন ধরে এদিকেই তাদের নজর ছিল। হায়দ্রাবাদ থেকে 150 কিলোমিটার দূরে 2800 কিলোমিটার জুড়ে এই অরণ্যভূমির পাশ দিয়ে বইছে কৃষ্ণা নদী। এই প্রকল্পের ফলে এখানকার জল দূষিত হবে, জঙ্গল কাটা পড়বে, আদিবাসীদের ঘর ভাঙা হবে, হচ্ছে, তাতে কি? বেচে দে বেচে দে। মন্দির ওহি বানায়েঙ্গের দল জল জঙ্গল কেড়ে নেবার পরিকল্পনায় মত্ত। এতদিন ঠিকঠাক বেচা হয়নি, এবার সাকরেদ তেলেগু দেশম, লক্ষ্য বেচে দেওয়া। 3, Maharashtra eco sensitive western Ghat থেকে 15% বাদ দেওয়ার আবেদন। 2010-এ কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, গোয়া, মহারাষ্ট্র, গুজরাট 6টা রাজ্যের 60,000 স্কোয়ার কিলোমিটার জায়গাকে ইকো সেন্সিটিভ মানে পরিবেশগতভাবে সংবেদনশীল এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে।
যেখানে মাইনিং বা বোরিং ইত্যাদি করা যাবে না। এখন তার মধ্যে 15% বাদ দেবার কথা বলা হচ্ছে। প্রকাশ জাভড়েকর, পরিবেশ মন্ত্রী, রাজ্যের সঙ্গে বসে এই এলাকার চূড়ান্ত করেছে। তাদেরই সব এলাকা হয়ে গেছিল। এখন তো কেবল কেন্দ্রেই বেচে দেবার কাজ চলছে তা তো নয়, রাজ্যেও শকুনেরা আছে সুযোগের সন্ধানে। উন্নয়ন হবে, পরিবেশ, জঙ্গল, আদিবাসী মানুষের উচ্ছন্নে যাবে। 4, কর্ণাটক সারাবতী স্যাংচুয়ারিতে বোরহোলস করার অনুমতি। লকডাউনের মধ্যে প্রধানমন্ত্রী নিজে হাজির থেকে এই প্রকল্পের ছাড়পত্র দিয়েছিলেন। ভাবুন একবার কত তাড়া ছিল তার। 12টা বোরহোল করার কাজ শুরু হয়ে গিয়েছিল এই প্যান্ডেমিকের মধ্যে। 2000 megawatt Sharavathi pump storage hydroelectric project হচ্ছে কোথায়? সারাবতী স্যাংচুয়ারিতে। একটা নীলগাই, একটা ব্ল্যাক বাক মারা নিয়ে মিডিয়ার যে নাচন কোদন, ওখানে সালমান খান তাকে নিয়ে স্টোরি, তা যে আসলে টিআরপির খেলা সেটা বুঝুন। ওটা হচ্ছে আসলে তামাশা, মাদারিকা খেল। নেশন ওয়ান্টস টু নো বলে ঘন্টা খানেক চেঁচাও, তারপর বেচে দে বেচে দে গান বাজাও। এর ফলে একটা গোটা সংরক্ষিত বনাঞ্চল শেষ হয়ে যাবে। বিপন্ন প্রজাতির লায়ন টেলড ম্যাকাও এখানেই পাওয়া যায়, আর কিছুদিন পরে যা ছবি হয়ে যাবে। 5, গোয়া মাল্লেম ন্যাশনাল পার্ক আর ভগবান মহাবীর ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যিখান দিয়ে রাস্তা আর বৈদ্যুতিক সংযোগ। ভগবান মহাবীর ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি আর গোয়ার মাল্লেম ন্যাশনাল পার্কের ঠিক মধ্যিখান দিয়ে তিনটে প্রকল্পের কথা চলছে। 1, কর্ণাটকের ক্যাস্টারলক থেকে গোয়ার ভাস্কো পর্যন্ত যে রেল লাইন আছে তা ডবল লাইন করা কাজ শুরু হয়ে গেছে। কর্ণাটকের বেলগাভি থেকে গোয়ার পানাজি পর্যন্ত 4 লেনের সড়ক কাজ শুরু হয়ে গেছে। 3, কর্ণাটকের ধারওয়ার থেকে গোয়ার মাপুসা পর্যন্ত হাইটেনশন বৈদ্যুতিক সংযোগ, সেটারও কাজ শুরু হয়ে গেছে। কেবল প্রজেক্টের অংশ ধরলে 37,000 গাছ, 170 হেক্টর বনভূমি উবে যাবে। এবার আরো অর্ধেকের বেশি জমি আর গাছ যাবে এই কনস্ট্রাকশনের জন্য। কিন্তু মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। কর্ণাটক আর কেন্দ্রে বিজেপি সরকার ছিল, এবার সেখানে খানিক সমস্যা তৈরি হয়েছে, সেসব সমস্যা মিটিয়ে নেবে। এবারে সেই সমস্যার সমাধান করার জন্যেই বিজেপিকে আবার ক্ষমতায় ফিরতে হবে। যারা রেল সড়ক বেচে দিচ্ছে তারা এই প্রকল্প দাঁড় করাবেই। 6, Gujarat Gir national park eco sensitive জোনের মধ্যিখানেই লাইমস্টোন মাইনিং। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, তো নরেন্দ্র মোদীর দেশ, সে নিয়ম বজায় আছে। দেশের একমাত্র সিংহ মানে লায়ন রিজার্ভ ফরেস্টের আওতাতেই লাইমস্টোন মাইনিং শুরু হয়ে গেছে সরকারের অনুমতি নিয়েই, কিন্তু পরিবেশের ছাড়পত্র নেওয়া হয়নি। এখন আদালত সেই ছাড়পত্র দেখতে চেয়েছে, কদিন পরেই রায় দিতে পারে যে এই মাইনিং জায়েজ।
সে প্রসেসও শুরু হয়ে গেছে, আরো অনেক আছে। কিন্তু তার সঙ্গে এটাও আসার কথা যে এই প্রত্যেক জায়গার মানুষ প্রতিবাদ করছেন, ধর্ণা বিক্ষোভ প্রদর্শন চলছে, আইনি লড়াইও চলছে, দলে দলে মানুষ আসছে, মোদিজির নজর এড়ায়নি। এবার নতুন খেলা শুরু হয়ে গেছে। মজার কথা হলো, এগুলো সব ওই লকডাউনের মধ্যেই তাড়াহুড়ো করে সেরে ফেলা হয়েছিল। যখন 10 জন মানুষ রাস্তায় নামলে তাকে বেআইনি ঘোষণা করে জেলে পোরা হচ্ছিল, প্রতিবাদের ন্যূনতম সুযোগ কেড়ে নেওয়া হচ্ছিল, অন্যধারে আয়োজন হচ্ছিল রামলালা ভূমি পূজনের, মন্দির উদ্বোধনে সন্ন্যাসী থেকে রাজনেতা জড়ো হচ্ছেন, কেউ কিচ্ছু বলছে না, কারণ নাটকের মূল চরিত্রে নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। অর্থাৎ লকডাউনকে শিখণ্ডী করে আমাদের জল, জঙ্গল, জমিন, আসমান বেচে দেওয়া হয়েছে। তিনটে ওয়েবসাইট খোলা হয়েছিল, যেটার মাধ্যমে বিভিন্ন স্তরের মানুষ এই পরিবেশ ধ্বংস করার বিরুদ্ধে জনমত তৈরি করছিল। Friday for Faith, Left for Breath and There is no Earth, এই তিনটে ওয়েবসাইটকে ব্লক করে দেওয়া হয়েছিল, আদালতের হুমকির মুখে খোলা হয়েছে। তার মানে হলো রাস্তায় নেমে নয়, এমনকি ঘরে বসেও রাজার বিরুদ্ধাচারণ করা যাবে না। এই সবই এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট EIA ড্রাফটের বিরুদ্ধে যেন আওয়াজ না ওঠে তার ব্যবস্থা। আসুন জেনে নিই এই EIA draft ব্যাপারটা কি হয়েছিল, কিভাবে সেটা আইন হলো। একটু পিছিয়ে যাই। 1984-তে ভূপাল গ্যাস ট্র্যাজেডি হয়েছিল, সবার মনে আছে। মাঝরাত থেকে মানুষ রাস্তায় ছটফট করতে করতে লাশ হয়ে যাচ্ছিল, যে ঘটনায় আজও কেউ শাস্তি পেল না, ক্ষতিপূরণও পায়নি সবাই। তারও 2 বছর পরে 1986-তে এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্ট তৈরি হয়। ওই আইন অনুযায়ী 1994-তে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট বিধি, মানে কোনো কারখানা শিল্প তৈরির আগে কি কি মেনে চলতে হবে, কিভাবে তারা পরিবেশের ছাড়পত্র পাবে, তার একটা নিয়ম তৈরি হয়েছে। তাতে অনেক ফাঁক ফোকর আছে, তবুও একটা নিয়ম তৈরি অন্তত হয়েছে। এই নিয়মের মধ্যে একটা তালিকা দেওয়া হয় যাতে কোনো শিল্প তৈরির আগে পরিবেশগত ছাড়পত্র নেওয়াটা আবশ্যিক, মানে নিতেই হবে। তা বলা হয় একটা এক্সপার্ট অ্যাপ্রাইজাল কমিটি, যাতে পরিবেশ বিজ্ঞানীরা থাকবেন, প্রজেক্ট ম্যানেজমেন্ট বিশারদদের নিয়ে সেটা তৈরি হবে। এরা যে রিপোর্ট তৈরি করবেন তা জনসাধারণের কাছে রাখা হবে, এলাকার মানুষের কাছে রাখা হবে, যাতে সেই মানুষেরা তাদের কথা, তাদের আশঙ্কা, তাদের দাবির কথা বলতে পারেন। তাদের কথা শোনার পরে তা লিপিবদ্ধ করার পরেই এই রিপোর্ট পরিবেশ ও বনমন্ত্রকের কাছে পাঠানো হয়। তাতে বিভিন্ন রকমের পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছিল, যেমন পরিবেশগত যে ক্ষতি তা কিভাবে মোকাবিলা করা হবে, পরিবেশের ক্ষতি তো হবেই, শিল্প তো হবেই, গাছ তো কাটা হবেই, কিন্তু কোথায় তার প্যারালাল গাছ তৈরি হবে আর কোথায় গাছ লাগানো হবে, প্রজেক্টের ফলে ক্ষতিগ্রস্ত মানুষজনকে কিভাবে কোথায় পুনর্বাসন দেওয়া হবে ইত্যাদি। কোথাও কোথাও এই রিপোর্টেই বলা হয় যে এই প্রজেক্ট অনুমতি পেতেই পারে না। 2006-এ এই এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টকে কিছুটা পাল্টানো হয়, আর এখন এই নিয়মের খোল নলচে বদলে দিয়ে অবাধ লুটপাটের ব্যবস্থা করা হয়েছে। মানে আপনি করোনা লকডাউনে ঘরে বসেছিলেন আর সরকার পুরো গোলপোস্টটাই পাল্টে ফেলেছে, নিয়ম আইন কানুন বদলে ফেলেছে যাতে ওই বেঁচে দে বেঁচে দে গান থামাতে না হয়। দেশে বন্যা বাড়ছে, সাইক্লোন আরো ভয়ঙ্কর হচ্ছে, ভাইরাস আসছে, নানান ধরনের পঙ্গপাল আসছে, সেই কোন মুলুক থেকে। সেই সময় 2006-এর নিয়ম কোথায় আরো শক্তপোক্ত করা হবে তা না করে সেই নিয়মের আগল খুলে দেবার চেষ্টা হচ্ছে। পরিবেশ নিয়ে এরা ভাবতে রাজিই নন। মনে পড়ে যাচ্ছে এক ছাত্রছাত্রীদের সঙ্গে আলাপচারিতায় নরেন্দ্র মোদীকে এক ছাত্রী প্রশ্ন করেছিলেন, এই যে ক্লাইমেট চেঞ্জ নিয়ে আপনার মতামত কি? আপনারা ভাবতে পারেন আমাদের দেশের প্রধানমন্ত্রী কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে আসলে এসব হুজুগ। আমরা অনেক সময় বলি আগের থেকে বেশি ঠান্ডা পড়েছে, আমাদের বাবা মাও এরকম কথা বলেছে, আসলে ক্লাইমেট চেঞ্জ হয়নি, একই আছে। এটা হলো দেশের প্রধানমন্ত্রী যিনি মনে করেন পূর্ণিমা রাতে শহরের ইলেকট্রিক কানেকশন বন্ধ রেখে মানুষের পূর্ণিমা দেখা উচিত। এই বদ্ধ উন্মাদের দেশে যা হবার তাই হচ্ছে। যে কথা বলছিলাম, খোল নলচে বদলে দেওয়া হলো এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের নিয়ম। প্রথমটা যে বদল আনা হয়েছে তা হলো পরিবেশের ছাড়পত্র আগে নিতে হবে না, আপনি প্রজেক্ট শুরু করে দিন, তারপর ছাড়পত্র নিলেই হবে। তার মানে বন জঙ্গল কেটে নদী বিষাক্ত করে মানুষকে উচ্ছেদ করার পর আপনি পরিবেশের ছাড়পত্র নেবেন। নিয়ম। এরপরে নিয়ম মানা না হয়ে থাকলে আপনাকে প্রতিদিন 2000 থেকে 10,000 টাকার ক্ষতিপূরণ দিতে হবে। 2000 থেকে 10,000 প্রতিদিন। মানে এক বছর ধরে আপনি বন ধ্বংস করলেন, তারপর ধরা যাক সর্বোচ্চ ক্ষতিপূরণ দিলেন কত? 36 লাখ, 3 কোটি 65 লাখ, মানে 36,50,000 টাকা। প্রজেক্টের মূল্য কত? 7,800 কোটি টাকা, 24,000 কোটি টাকা, 53,000 কোটি টাকা। প্রজেক্টের দারোয়ানদের খৈনির খরচও এক বছরের থেকে বেশি হবে, তাই না? ক বছর আগেই বিশাখাপত্তনে এক এজি পলিমার্স প্ল্যান্ট, সেখানে বিষাক্ত গ্যাসে মারা গেলেন 17 জন। তাদের কোনো পরিবেশের ছাড়পত্র ছিল না। আসামের বাগজান গ্যাস লিকের ঘটনা, যার কিছুটা দূরেই ডিব্রুগড় ন্যাশনাল পার্ক, এখানেও পরিবেশের ছাড়পত্র ছিল না।
এর পরের বদলটা আরো চমৎকার। এতদিন ধরে পরিবেশের যা ক্ষতি হচ্ছে বা হতে পারে সেটা যে কেউ অভিযোগ করতে পারত, যে কেউ। এখন কেবল সরকারি কর্মকর্তা বা যারা এই নিয়ম উল্লঙ্ঘন করছেন তারা অভিযোগ দায়ের করতে পারবে। কি মজার নিয়ম! ঠিকই শুনছেন। আপনি নিয়ম ভাঙলেন, আপনি নিজে গিয়ে রিপোর্ট করুন, কারণ সরকার তো গান ধরেছে বেচে দে বেচে দে। এর পরের যে বদল আনার কথা বা আনা হয়েছে, ড্রাফটে ছিল, এখন সেটা লাগু হয়ে গেছে। তা হলো ইনল্যান্ড ওয়াটারওয়েজ বা ন্যাশনাল হাইওয়ে প্রজেক্টের আর কোনো পরিবেশের ছাড়পত্র লাগবে না। বুঝুন, রাস্তা হবে, গাছ কাটো, পরিবেশের ছাড়পত্র লাগবে না। সেই গাছ আবার নতুন করে লাগানোর কোনো অঙ্গীকার হবে না। নদীর ওপর বিরাট বিরাট জেটি বানাও, অয়েল ট্যাঙ্কার আনো, ছাড়পত্র লাগবে না। এর আগে কনস্ট্রাকশন বিজনেসের জন্য 2 লক্ষ স্কোয়ার মিটারের বেশি হলে ছাড়পত্র লাগতো, এখন সেটা 1.5 লক্ষ স্কোয়ার মিটার পর্যন্ত, 20,000 পর্যন্ত লাগতো, এখন লাগতো, যেটা এখন 1.5 লক্ষ স্কোয়ার মিটার পর্যন্ত লাগবেই না। মানে একবার ভাবুন, আপনি একটা বড় প্রজেক্ট করছেন যেখানে 20,000 স্কোয়ার মিটার হতো, সেখানে আপনাকে একটা ছাড়পত্র নিতে হতো। নিয়ম বদলে করে দেওয়া হলো 1.5 লক্ষ স্কোয়ার মিটার পর্যন্ত কারোর কিচ্ছু লাগবে না। প্রজেক্টটাকে ভাগ করে নিন, তাহলে 3 লক্ষ স্কোয়ার মিটার করুন, এখানে একটা ওখানে একটা, একটা ছোট্ট মধ্যিখানে একটা জঙ্গল বা একটা রাস্তার গ্যাপ, একটা নদীর গ্যাপ ছেড়ে দিন। এরপরে ব্রহ্মাস্ত্র, যদি সরকারের মনে হয় এই প্রজেক্ট রাষ্ট্রের জন্য জরুরি, স্ট্র্যাটেজিক, তাহলে আর কিচ্ছুটি করতে লাগবে না, সে তুমি গাছই কাটো আর নদীতে আবর্জনাই ফেলো। এসব প্রজেক্টের তথ্য জানানোই হবে না, মানুষের কাছে সেসব তথ্য রাখাই হবে না। এরপর আরো দুটো গুরুত্বপূর্ণ পরিবর্তনের কথা বলা হয়েছে। এক, জনতার দরবারে শুনানির আগে 30 দিনের দেওয়া সময় এবারে 20 দিন করে দেওয়া হয়েছে। দুই, শুনানি এখন অনলাইনে হবে, মানে গভীর অরণ্যের উপজাতিরা আগে পঞ্চায়েতে এসে নিজেদের কথা বলতে পারতেন ওই 30 দিনের মধ্যে যে এটা চাইছি না আমরা, এখন সেটা অনলাইনে করতে হবে, ওখান থেকে অনলাইনে করতে হবে। এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট এখন আইন। আমাদের জল, জঙ্গল, জমিন, আসমান বিক্রি হয়ে যাচ্ছে, সাধু সাবধান। আমাদের গরিব ঝুপড়িতে চুইয়ে পড়বে জল, আমাদের জুটবে না দুবেলা খাবার, আমাদের জুটবে না বস্ত্র কিংবা মাথার ওপর ছাদ। তাই পাকো উপজাতির এক মানুষ বসে ভাবে, এ তো জানাই ছিল, আমরা তাতেও তো কিছু বলিনি। এখন গাছের কোটর, পাহাড়ের গর্ত, গুহা, গাছের ফল, নদীর জল নিয়েও টান দিচ্ছে, আমাদের টান দিচ্ছে। সে বড় অসহায়, আমার স্বদেশ বড্ড অসহায়। এই সময়ে সমস্বরে বলতে হবে, দেশটা কারোর বাপের নয়। তার জন্য বাংলাদেশের কোনো মুক্তিযুদ্ধ বিরোধী মৌলবাদীদের কবিতা ধার করতে হবে না। আমাদের দেশের রাহাত ইন্দোরি এই কথা বহু আগেই বলে গেছেন।
जो आज साहिबे मसनद है, যে আজকে সিংহাসনে বসে আছেন, जो आज साहिबे मसनद है वो कल नहीं होंगे, কালকে উনি থাকবেন না। किराएदार है, जाती मकान थोड़ी है, ভাড়াটে, নিজের বাড়ি তার নয়। सभी का खून है शामिल यहाँ की मिट्टी में, सभी का खून है शामिल यहाँ की मिट्टी में। এই মাটিতে প্রত্যেকের রক্ত খুন শামিল আছে, লেগে আছে। किसी का बाप का हिंदुस्तान थोड़ी है, এই হিন্দুস্তান কারুর বাপের নয়। আমাদের কোনো বাধ্যবাধকতা নেই। আমরা দেশের সাধারণ নির্বাচনের সময় কেবল বাংলা নয়, দেশ নিয়েই কথা বলছি, বলছি জোর গলায়, এই হিন্দুস্তান কারুর বাপের নয়। নমস্কার।